নমস্কার, আমি নূপুর। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার। সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি Sambalpur-এরই একটি রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে। তো চলুন এখন আমরা সেখানেই যাই। তো বলতে বলতে চলে এসেছি আমরা মন্দিরের সামনে। প্রথমে আমরা ভেবেছিলাম মন্দির বোধহয় বন্ধ হয়ে গেছে, কারণ সন্ধ্যা 7টা যেহেতু হয়ে গেছে। তারপর ওনারা বললেন না না, মন্দির বন্ধ হয়নি, বড় গেটটা বন্ধ আছে, ছোটো গেটটা খোলা আছে। তো আমরা ছোটো গেট দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। চলুন এবার মন্দিরের ভেতরটা দেখা যাক। আজকে যেহেতু সারদা মায়ের জন্মতিথি ছিল, তো সেই জন্য আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যে আজকের দিনটা মায়ের দর্শন করার জন্য। ভেতরে এসে দেখি ঠাকুর মা স্বামীজিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে সকাল থেকে পূজা হয়েছে। এনারা এখানেই থাকেন মায়ের সেবার জন্য। এবার মন্দির থেকে একটি ঘর করে দেওয়া হয়েছে ওনাদের থাকার জন্য। আজকে সকালে কম্বল বিতরণ হয়েছে, ঠাকুরের প্রসাদ বিতরণ হয়েছে। ওনারা বললেন সমস্ত কাজ মিটেছে বিকেল 4টে। এবং ওনারা রেডি হচ্ছেন এখন মায়ের সন্ধ্যা আরতির জন্য। চলুন এবার ঠাকুর মা স্বামীজিকে একটু সামনে থেকে দেখি। ভিতরটা খুব সুন্দর করে সাজানো আছে। ওখানে আমার হাজব্যান্ড জানতে চাইছেন যে কবে কি পুজো হয়, এবং ওনাদের থেকে নাম্বারটা নিয়ে রাখলেন যাতে কবে কি পুজো হয় না হয় যাতে ও ঠিক জানতে পারে। এবং ওনারা যখন শুনলেন যে আমাদের শ্বশুরবাড়ির সবাই বেলুড় মঠে দীক্ষিত, ওনারা খুব খুশি হলেন। ওনারা খুব আগ্রহ প্রকাশ করলেন যে না, মানে কোথায় আমরা থাকি, ঠিক কোথায় আমরা থাকি, কোন গুরুর কাছে দীক্ষিত হয়েছেন, সব কিছু ওনারা জানলেন। এখানে এনারা আমার হাজব্যান্ড বসে পড়েছে, জপ ধ্যান করছে। চলুন ভিডিওটা এখানে সমাপ্ত করি। আবার নতুন একটি ভিডিওতে পরের দিন দেখা হচ্ছে। Bye bye.